আচ্ছা ম্যাডাম, আমার বিয়ে পারপাস কিছু কানবালার যদি কালেকশন দেখান তাহলে ভালো হয়।
হ্যাঁ, দেখাচ্ছি।
হ্যাঁ।
এই কালেকশন গুলো দেখুন, এগুলো কিন্তু একদম আমাদের 4 গ্রাম থেকে স্টার্টিং হচ্ছে।
হুম।
এবার আপনি যদি বিয়ে পারপাসে যান তাহলে এই ধরনের হেভি কালেকশন গুলো যেতে পারেন। হেভি মানে কিন্তু এটার ওয়েট যাচ্ছে মাত্র 6 গ্রাম, কিন্তু ডিজাইন আপনার হেভি আছে, কানটা ভরাট করবে এবং ভীষণ সুন্দর লাগবে।
মানে কানটা ভরাট করা দেখাবে নাকি?
এটা 7 গ্রামের ডিজাইন দেখুন, অসম্ভব সুন্দর দেখতে।
এটা মাত্র 7 গ্রাম রয়েছে।
আর মাত্র 7 গ্রামে আপনি এই ডিজাইনটা পাচ্ছেন, অসম্ভব সুন্দর দেখতে। আর যদি বিয়েতে পরা হয় তাহলে তো দারুণ লাগবে।
আচ্ছা, আপনাদের এগুলো কি সব HUID মানে?
প্রত্যেকটা জুয়েলারি আমাদের 22 ক্যারেট HUID hallmark যুক্ত গহনা। এছাড়াও আপনাকে পাকা বিল দেয়া হবে।
হুম হুম। আমি যদি এখানে না এসে যদি বাড়ি থেকে অর্ডার করতাম সেটা কি পসিবল?
আর আপনি হ্যাঁ বাড়ি থেকে অর্ডার করতে পারেন, আমাদের অল ইন্ডিয়া বুকিং অ্যাভেলেবেল আছে। আপনি একদম ফ্রি শিপিং কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, আমাকে এই ডিজাইনটা একটু দেখান, এই ময়ূর ডিজাইনটা, এটা খুব অ্যাট্রাকটিভ লাগে।
আমাদের স্ক্রিনে দেওয়া। হ্যাঁ, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটা পিকক মোটিভের ওপর কালারফুল ডিজাইন যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র 8.5 গ্রাম।
8.5 গ্রাম। আচ্ছা আচ্ছা।
8.5 গ্রামে এই ধরনের ডিজাইন পাচ্ছেন। এছাড়াও দেখুন 4 গ্রামের ডিজাইন গুলোও কিন্তু দেখলে মনে হবে না যে একেবারেই 4 গ্রাম, এগুলো প্রত্যেকটা কিন্তু 4 গ্রামের ডিজাইন যাচ্ছে।
হুম হুম।
এছাড়াও আপনি প্রচুর ডিজাইন কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।